নমস্কার, সুপ্রভাত। পূর্ণিমা এইচকে চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, কাল তো তোমাদের শেয়ার করেছি বেবি শাওয়ারের পার্ট ওয়ান, আজকে হচ্ছে পার্ট টু। তো সকাল সকাল উঠে সমস্ত কাজ বাজ সেরে একেবারে স্নান টান করে ঠাকুর ঘরে চলে এসেছি। আগে ঠাকুরঘরটা পরিষ্কার করে নিলাম, কারণ পূজা করবে তোমাদের দাদা ভাই, এই যে পুজো করতে বসে গেছে। তারপর তো আমি সব কাজ বাজ সেরে একেবারে রান্নাঘরে চলে গেছি, চা বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই খাবে লিকার চা, এই যে পাতা চা দেখো, এটা দার্জিলিং থেকে এনে দিয়েছে ওর এক ফ্রেন্ড। তো এই চাটা জলের মধ্যে ফুটিয়ে নিয়ে খানিকক্ষণ চাপা দিয়ে রাখতে হবে। তো এইদিকে আমি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই খেয়ে একটুখানি কাজে বেরোবে, সেই জন্য ডালিয়া করব, একদম তেল ছাড়া একদম সিম্পল পদ্ধতিতে। দেখো ডালটা সিদ্ধ হয়ে গেছে, আর তারপর ঝিঙেগুলো দিয়ে দিলাম। তো এদিকে ডালিয়াটাও ধুয়ে নেব, নিয়ে ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি চাটা খেতে চলে যাব, কারণ তোমাদের দাদাভাই এক্ষুনি খেয়ে বেরিয়ে যাবে সেই জন্য। তো এইভাবে সমস্ত কিছু এ করে নিয়ে লঙ্কা হলুদ দিয়ে নুন দিয়ে চাপা দিয়ে দেবো। দেখো প্রায় হয়ে এসছে, একটু নামানোর আগে গুঁড়ো মশলা দিয়ে দিলাম, ব্যাস রেডি। আর কিছুই দিতে হয় না, তোমাদের দাদাভাইকে এটা দিয়ে দিলেই খেয়ে চলে যাবে। তারপর খানিকটা ছিল সেটাও আমিও খেয়ে নিলাম, কিন্তু আমার ছেলে খাবে না, সেই জন্য ফ্রিজে একটুখানি মানে ছাতু পুর তৈরি করা ছিল, সেটা ভালো করে মেখে নিলাম হাত দিয়ে। মেখে নিয়ে একটুখানি এ করে নিলাম, করে নিয়ে একটু ময়দা আর আটা পাইল করে মাখিয়ে নিয়েছি। নিয়ে ওর জন্য কটা ভেজে দেবো আর বাকিটা রেখে দেবো ফ্রিজে, বিকালে এসে বানাবো। ও ডালিয়ার খিচুড়ি অতটা পছন্দ করে না, তো এই কটা করে দিলে আর একটু ঘুগনি বানিয়ে দিলাম, ও খেয়ে নেবে, ও বেলায় পরে যাবে। তার মধ্যেই তোমাদের দাদাভাইও এসে গেছে, খাবার এদিকে হয়ে গেছে, আমি রেডি সেডি হয়ে গেছি। দেখো এই যে আমি এই শাড়িটা অনেক দিন পরেই পরলাম, এটা দু বছর আগের পুজোর শাড়ি। তো কেমন লাগছে আমাকে এই শাড়িটা পরে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে আমার ছেলে এখন খেয়ে নেবে আর আমরা বেরিয়ে পড়ব। এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছি। আজকে ব্লগটা আরও ভালো সুন্দর হতে চলেছে, দেখতে থাকো বন্ধুরা। আর আমাদের সঙ্গে যাচ্ছে আমার এক জায়ের মেয়ে, দেখো সে সামনে বসেছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। এই যে চলে এসেছি, একেবারে ওপরে চলে এসেছি। এইদিকে অনেকটা বেলা হয়ে গেছে, কালকে সাজানোটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আজকে অনেকটা বেলা হয়ে গেছে। সব খাবার দাবার একদম টেবিলে রেডি সেডি করে নিয়েছে, অনেক গেস্টও চলে এসেছে। দেখো সব খাবার দাবার রেডি করা হয়ে গেছে।
আমাদের দাদাভাই যেহেতু একটু বেরিয়েছিল সেই জন্য অনেকটাই দেরি হয়ে গেছে। এদিকে তো আজকে তো হালাই করে রান্না করেছে সব, মেনুটা পরে বলছি। আর সব গেস্টরাও চলে এসছে মোটামুটি। আর এখন হচ্ছে লিসার গিফট নেওয়ার গিফট দিয়ে যাচ্ছে। আর লিসাকে আজকে কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা, তোমাদেরও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো বেশ সুন্দর লাগছে, এত ভালো লাগছে। আর এইটা হলো আমার বড় মামি শাশুড়ি গিফট দিচ্ছে, শাড়ি মিষ্টি। আর এটা হচ্ছে বড় মামি শাশুড়ির নাতনি। তারপর তো লিসাকে খেতে দেওয়া হয়ে দেওয়া হয়েছিল, কিন্তু বারান্দায় এত গরম, তাই ঘরে যেহেতু এসি আছে সেই জন্য ঘরেই টেবিলটা নিয়ে চলে আসা হলো। প্রচণ্ড গরম আজকে, ও খুব কষ্ট হচ্ছিলো, তাই দেখে ওকে ঘরেই টেবিলটা দিয়ে দেওয়া হলো যাতে ও শান্তিভাবে খেতে পারে। দেখো এখন সবাই বসে গল্প হচ্ছে, অনেক দিন পর সব পিস শাশুড়ি মামি শাশুড়ি সবার সঙ্গে দেখা হয়েছে। আর এইটা তো তোমাদের বললাম আমার বড় মামি শাশুড়ি। লিসার সঙ্গে একটু ফটো তুলে নিয়েছিলাম, তারপর তো আমরা বসে গল্প করছিলাম। আর এই যে আমার শ্বশুরবাড়ির সব জায়রা, তাদের সঙ্গে একটুখানি ভিডিও শ্যুট করে নিলাম,
রিমি এটা এটা মামি শাশুড়ির নাতনি।
ফটো তুললাম।
আর ওই যে তোর নামটা কি রে? শ্রাবণী। এই যে শ্রাবণী, অনেকদিন পর দেখা এদের সাথে, বছরের দিনে। এই যে আমার লিসা আজকে খাচ্ছে এখন।
আর লিসা তো ওখানে খাচ্ছিল। আর মেনুটা তোমাদের বলা হয়নি, আজকে ছিল সবজি ডাল, বেগুনি, পটল চিংড়ি, দই কাতলা, চিকেন রসা, তারপরে হচ্ছে আনারসের চাটনি, পাঁপড়, মিষ্টি দুরকম মিষ্টি, কমলভোগ, রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম, পায়েস আর পান পরাগ তো রয়েছে। তারপর তো সবাই মিলে মজার মজার ভিডিও বানালাম ওকে নিয়ে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর তো আমরাও খেতে চলে গেছি। দেখো ভিডিও স্টুডিও শ্যুট করে, এই যে আমার এটা দেওর একমাত্র। তো সবাই মিলে এখন খেতে বসেছি। খাবারগুলো খুবই টেস্টি টেস্টি হয়েছিল। দেখো এদিকে দিয়ে দিয়েছে সবজি ডাল, পটল চিংড়ি আর বেগুনি।
কেমন হয়েছে?
খুব ভালো খাবারের টেস্ট হয়েছিল।
কেমন হয়েছে?
এর সঙ্গে গল্প করতে অনেক দিন পর পর দেখা হয়, তো তাই সকলের সঙ্গে গল্প করতে করতেই খাওয়া দাওয়া করছিলাম। এদের সঙ্গে তো আর দেখা হয় না, যেহেতু আমি এখন নতুন বাড়ি চলে এসেছি, আমার অনেকটা সময় ওদের সঙ্গে কাটিয়েছি। তারপর তো খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে নিয়ে আমি ওপরে চলে গেলাম। এই যে গুড্ডি দেখো, তো সবাই মিলে এখন গল্প গুজব করছি। আর গুড্ডির ফাঁকা ফাঁকা কথা বলে সেটা সবাইকে বলছিল।
তারপর তো এবার বেরিয়ে পড়বো, গুড্ডিরাও বেরোবে, আমরাও বেরোবো। আর এসেছিলো এই যে, এটা হচ্ছে আমার মেজো জায়ের মেয়ে। তারপর কথা বলতে বলতে তোমাদের দাদাভাই আমরা সব চলে এলাম। এই জায়ের মেয়েটা আমাদের সঙ্গেই এলো। এই যে দেখো বাড়ি চলে এলাম। রান্নাঘরে চলে আসছি, দেখতেই পাচ্ছ চেঞ্জ টেঞ্জ করে, কারণ তোমাদের দাদাভাইয়ের কাছে লোক এসছে, তো তাদের লিকার চাই বানিয়ে দেবো, আমরাও খাবো। তো একটু বেশি করেই লিকার চা করে দিয়েছি তোমাদের দাদাভাইয়ের জন্য, আগের দিন আনিয়ে রেখেছি চিনি ছাড়া।
তো এদিকে দেখো।
চাটা তোমাদের দাদাভাইয়েরটা দিয়ে দিলাম, আর এদিকে আমি সন্ধেও দেখিয়ে দিলাম আমাদের চাটা হচ্ছে। তো চলো বন্ধুরা, আমার ব্লগটা আর বাড়াবো না, এখানেই শেষ করব। দেখা হবে অন্য ব্লগে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য ব্লগে। Tata, good night.